এই জায়গায় নোটিশ লাগানোর কথা ছিল আমার তিরিশ তারিখে, ইয়া পাঁচ সাড়ে পাঁচ বছর হলে বন্ধ হয়ে গেছে। সেই টাকা আজকে আমার তিরিশ তারিখে দেওয়ার কথা, মালিক পক্ষ আজকে নোটিশ লাগাবো, সেই টাকা দিবে না বলে এই যে এই জায়গায় আজকে এই আন্দোলন। তাইলে আমরা আজ পাঁচ বছর হয়ে গেল বন্ধ, করোনার মধ্যে বন্ধ হয়েছে, তাইলে আমরা কি কারণে আমরা এই এই জায়গায় এসে আন্দোলন করবো? আমাদের ব্যবসার থেকে কথা দেওয়া হয়েছে যে এই সামনে তিরিশ তারিখে চার দিন পরে টাকা পাবো, সেই টাকা দিবে না বলে নতুন করে চালাকি কাটাইছে এরা।
আমাদের ফ্যাক্টরি বিক্রি হয়ে গেছে তিরাশি কোটি টাকা, আমরা পাবো একষট্টি কোটি টাকা। আমাদের টাকাটা দিলে হয়ে যায়। তারপরও ফ্যাক্টরি অলরেডি চালাচ্ছে, আমাদের টাকা পয়সা না দিয়ে ফ্যাক্টরি ডিউটি চালাচ্ছে। চার বছর ধরে আমাদের এইভাবে ঘুরাচ্ছে ব্যবসা ব্যবসা।
একটা মানুষের টার্গেট থাকে যে আমি এতদিন চাকরি করব, এই টাকাটা দিয়ে এই কাজ করব। কিন্তু আমাদের টাকাটা তারা ভোগ করে আমাদের টাকা দিচ্ছে না। আমাদের ন্যায্য দাবি কেন মানছে না? আমরা অন্য কোনো ফ্যাক্টরিতে গেলে আমাদের বলে আমাদের চাকরি, আমাদের বয়স বেশি হয়ে গেছে।
যতক্ষণ এখন যে পরিস্থিতি দেখছেন, আগামী যত সময় যাবে আমার রাজপথে সব জায়গায় আমাদের সাথে।
যতক্ষণ পর্যন্ত ব্যবসা চেয়ারম্যান এসে আমাদেরকে ঘোষণা দিবে না যে তিরিশ তারিখে আমাদেরকে টাকা পরিশোধ করা হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে রাস্তা ছাড়ব না।
তালে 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 এই কালে লেগেছে লেগেছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমাদের সিকিউরিটিরা বলছিল যে পরবর্তী যে টাকা দিবে ও টাকা আপনাদের প্রস্তুত আছে, কিন্তু ও টাকা আমাদের দিল না। ফ্যাক্টরি বেচে দিব তাও দিল না। এই মাঝে মাঝে আমাদের আসা খুব কষ্ট, যাওয়া আসা কষ্ট।